ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করে রায় নিয়ে তিন দিন আগেই নির্বাচনী ট্রাইব্যুনালের বিরুদ্ধে বিশাল পোস্ট দেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নির্বাচন কমিশনের প্রতিও ঝেড়েছেন ক্রোধ। ইশরাকের শপথ ইস্যুতে সরকার যে নানান টালবাহানায় মেতেছে তা পরিষ্কার হয় আসিফের ওই পোস্টে। নিজের প্রতিক্রিয়াতে বিএনপি কর্মীদের জুতা মারার ছবি শেয়ার করে জানান ক্ষোভ। আশায় ছিলেন হাইকোর্ট থেকে পাওয়া যাবে মনতুষ্টির রায়, তবে ঘটনা ঘটেছে ঠিক উল্টো। হাইকোর্টের আদেশে ইশরাকের শপথের ব্যবস্থা করার নির্দেশ এসেছে। এমনকি ছাব্বিশে মের মধ্যে শপথ না পড়ালে আদালত অবমাননার মুখে পড়বে সরকার। নিজের প্রতিকৃতিতে জুতা মারার ছবি দিয়ে আদালতকে আক্রমণ করার মাত্র তিন দিনের মাথায় হাইকোর্টের এই আদেশ সত্যিকারের চপেটাঘাত তৈরি করলো আসিফের জন্যই। সেই সঙ্গে সরকারের উপদেষ্টা পরিষদে থাকা নিয়ে তৈরি হয়েছে নৈতিকতার আবার প্রশ্ন। আবার এই ইস্যুতে তালগোল পাকিয়ে পাকিয়ে পুরো খাদের মুখে সরকার ও NCP. চলুন যাওয়া যাক বিশ্লেষণ। নির্বাচনী ট্রাইব্যুনালের রায় এবং নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরেও ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ নিয়ে নানান টালবাহানা শুরু করে অন্তর্বর্তী সরকার। চলে চিঠি চালাচালি। সবশেষ পনেরোই মে আইন মন্ত্রণালয়ের মতামত চেয়ে চিঠি দেয় উপদেষ্টা আসিফ মাহমুদের স্থানীয় সরকার মন্ত্রণালয়। এর দুদিন আগে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় এবং ইসির গেজেট স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মামুনুর রশিদ। এসব ঘটনা স্পষ্ট হয়ে ওঠে ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাককে দেখতে রাজি নয় ইউনূস সরকার। এর জের ধরে নগর ভবনকে কেন্দ্র করে টানা আন্দোলনে নামেন বিএনপির সমর্থকেরা। এতে গত কয়েকদিন ধরে অচল ঢাকা দক্ষিণের সব ধরনের নাগরিক সেবা। বিএনপি সমর্থকেরা উনিশে মে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের প্রতিকৃতিতে জুতার মালা ঝুলিয়েও বিক্ষোভ করেন। সেই ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এর পরেও চালবাহানায় অটল থাকতে দেখা যায় আসিফ মাহমুদকে। নিজের জুতা ঝুলানো প্রতিকৃতির ছবি নিজেই ফেসবুকে শেয়ার করে আদালত, নির্বাচন কমিশন ও বিএনপিকে কটাক্ষ করে হাজির করেন বিশাল ব্যাখ্যা। দেড় মাস কোনো পদক্ষেপ না নিলেও পাঁচ দিন আগের রিটকে ঢাল হিসেবে তুলে ধরতেও দেখা গেছে তাকে। দাবি করেন, বিচারাধীন বিষয় শুরু হওয়া না হওয়া পর্যন্ত ইশরাকের শপথের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। দর্শক, আসিফ মাহমুদের এই পোস্টের তিন দিনের মাথায় রিটটি সরাসরি খারিজ করেছে হাইকোর্ট। দেওয়া হয়েছে পর্যবেক্ষণ সহ কিছু আদেশ। আদালতের বরাত দিয়ে ইশরাকের আইনজীবীরা জানান, যিনি রিট করেছেন তার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছে হাইকোর্ট।
তাছাড়া নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিল ট্রাইব্যুনালে যাওয়ার কথা থাকলেও সেটা করা হয়নি। সরাসরি রিট করা হয়েছে হাইকোর্টে। এসব কারণে রিটটি খারিজ করেন আদালতের দুই বিচারক। ফলে ইশরাকের শপথ নেয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। এমনকি ছাব্বিশে মের মধ্যে শপথ না পড়ালে বিষয়টি গণ্য হবে আদালত অবমাননা হিসেবে। দর্শক, হাইকোর্টের আদেশ অবশ্য মানতে পারছে না রিটকারী। জানিয়েছেন এর বিরুদ্ধে আপিল বিভাগে যাবেন, সেটা হতে পারে পঁচিশে মে। এর অর্থ হলো কোনো মতেই হাল ছাড়তে রাজি নন তিনি। অন্যদিকে আদালতের আদেশের পর বিকেলে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়ে আন্দোলন স্থগিত করছে ইশরাক। তবে এটি এখন আর কেবল মেয়র পদে শপথের ইস্যুতেই আটকে নেই। সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগের দাবিতেও পরিণত হয়েছে ইশরাক সমর্থকদের আন্দোলন। আবার এর সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের দায়িত্ব ছাড়ার দাবিও যোগ করেছে বিএনপি। ইশরাক বাইশে মে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা সংলগ্ন কাকরাইলে অবস্থান নেওয়া সমর্থকদের উদ্দেশ্যে বলেন, হাইকোর্টের রায় শোনার পর আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে, আপাতত আমরা অবস্থান কর্মসূচি স্থগিত রাখব। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ করা হবে, সরকারের কর্মকাণ্ড দেখে পরবর্তী কার্যক্রমের নির্দেশনা আসবে। ইশরাক আরো বলেন, একটা জিনিস স্পষ্ট বলতে চাই, রায়ের বিষয় শপথের বিষয় আলাদা। ছাত্র প্রতিনিধি সহ অন্য প্রতিনিধিদের পদত্যাগ করতে হবে, সেটা কিন্তু পরিবর্তন হবে না। সেই দাবি সেই দাবির জায়গায় থাকবে। এর অর্থ হলো ইশরাকের মেয়র ইস্যুতে টালবাহানা করতে গিয়ে আসিফ বড় বিপদ ডেকে এনেছেন অন্তর্বর্তী সরকারের জন্য। বিএনপিকে মুখোমুখি দাঁড় করিয়ে নিজের সহ মাহফুজ এবং খলিলুরের আসনও নড়বড়ে করে দিয়েছেন। সেই সঙ্গে সারজিস আলমের বেফাঁস মন্তব্যে নতুন করে চরম বিপাকে পড়েছে NCP. হাইকোর্টের আদেশের পরপরই ফেসবুকে সারজিস লেখেন, মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? দর্শক, এই পোস্টের পর ব্যাপক সমালোচনার মুখে পড়েছে NCP নেতারা। বিশেষ করে পাঁচই আগস্টের পাঁচ দিনের মাথায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ঘেরাওয়ের মুখে আপিল বিভাগের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আরো পাঁচ বিচারক পদত্যাগ করতে বাধ্য হন। সে সময় সুপ্রিম কোর্ট ঘেরাওয়ের নেতৃত্বে ছিলেন বর্তমান NCP Hasnat আবদুল্লাহ সহ শীর্ষ নেতারা। দাবি মানা না হলে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাওয়ের হুঁশিয়ারিও দিয়েছিলেন হাসনাত। এর আগে তখনকার প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের বিচারকদের নিয়ে ফুল কোর্ট সভা আহ্বান করলেও মবের হুমকিতে স্থগিত করা হয়। পদত্যাগপত্রে বিচারপতি ওবায়দুল হাসান লিখেছিলেন, সুপ্রিম কোর্ট বিল্ডিং এবং এর রেকর্ড সমূহ রক্ষা, কোর্ট প্রাঙ্গণ রক্ষা, বিচারপতিদের বাড়িঘর, জাজেস টাওয়ার রক্ষা, বিচারপতিদের শারীরিক হেনস্থা থেকে রক্ষা করা এবং জেলা জজ কোর্টগুলো ও রেকর্ড রুমগুলো রক্ষার স্বার্থে আমাকে এই সিদ্ধান্ত নিতে হলো।
দর্শক, আদালতের উপর NCP নেতাদের চাপের আরো বহু ঘটনা ঘটেছে গত কয়েক মাসে। দশই আগস্ট বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামকে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি করার খবর ছড়ালে হাইকোর্টের পাশে আবারও বিক্ষোভ শুরু করে এখনকার NCP নেতারা। হাসনাত সরাসরি ঘোষণা দেন সন্ধ্যা ছটার মধ্যে হাইকোর্টের বিচারপতি রিফাত আহমেদকে প্রধান বিচারপতি নিয়োগ দিতে হবে। এর পরপরই রাতে রাষ্ট্রপতির আদেশে নতুন প্রধান বিচারপতি হিসেবে সৈয়দ রেফাত আহমেদকে নিয়োগের প্রজ্ঞাপন জারি হয়। NCP নেতাদের বিরুদ্ধে সারা দেশে বিচার বিভাগের উপর হস্তক্ষেপের বহু অভিযোগ উঠেছে গত কয়েক মাসে। আবার রাজুকেন্দ্রিক সমাবেশের ডাক দিয়ে দেশে প্রাতিষ্ঠানিক মব কালচারের সূচনাও ঘটিয়েছে এই কিংস পার্টির নেতারা। অথচ সেই দলেরই বিতর্কিত নেতা হাইকোর্টের আদেশকে তাচ্ছিল্য করে পোস্ট দেয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে হাস্যরস। সেই সঙ্গে আদালতের উপর খবরদারির শঙ্কাও নতুন করে উঠেছে। অনেকেরই সন্দেহ সরকারের ছায়া শক্তি হিসেবে আদালতকে চাপে ফেলার চেষ্টা করছে NCP. দর্শক, ইশরাক ইস্যুতে অতিমাত্রায় খেলতে গিয়ে শুধু সরকারের সামনেই বিপদ তৈরি হয়নি, NCP র মধ্যেই তৈরি হয়েছে ব্যাপক বিশৃঙ্খলা। দুই পক্ষের মধ্যেই তৈরি হয়েছে নানা ধরনের সন্দেহ, অবিশ্বাস। খোদ সারজিস আর এক পোস্টে আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ দাবি করে বসেছেন। আদালতে বিভিন্ন ইস্যুতে মন মতো খবরদারি করতে না পারার দায় আসিফ নজরুলকে দিয়ে তিনি লেখেন, এই দায় আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল স্যার কি কোনোভাবে এড়াতে পারে? তাহলে কি আমাদের এখন তার পদত্যাগ চাওয়া উচিত নয়? দর্শক, লেজে গোবরে পরিস্থিতিতে এখন বন্ধু টানার চেষ্টা করছে সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের উপদেষ্টা এবং NCP নেতারা। অতীতের মিত্রদের প্রতি আর কটাক্ষ না করার ওয়াদা করে আবেগী পোস্ট দিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। তিনি লিখেছেন, ব্যক্তির আদর্শ, সম্মান ও আবেগের চেয়ে দেশ বড়। দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য। আগেরকার যে কোনো বক্তব্য, শব্দচয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রশ্ন হলো, এভাবে আর কতবার নিজের ব্যর্থতা স্বীকার করে ফেসবুকে পোস্ট দিয়ে যাবেন মাহফুজ? সরকারি উপদেষ্টার সঙ্গে তাল মিলিয়ে পোস্ট দিয়েছেন বিভিন্ন ঘটনায় চরম বিতর্কিত NCP নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি লিখেছেন, জুলাইয়ে ফ্যাসিবাদ বিরোধী সব শক্তির প্রতি আহ্বান, যে বিভাজনটা অপ্রত্যাশিতভাবে আমাদের মধ্যে এসেছিল সেই বিভাজনকে দেশ ও জাতির স্বার্থে মিটিয়ে ফেলতে হবে। সরকার ও সরকারের ছায়া শক্তির এমন আকুলতায় তৈরি হয়েছে নানা গুঞ্জন। তবে আবার অনেকেই একে দেখছেন বিপদ কাটানোর কৌশল হিসেবে। তবে সেনাবাহিনী থেকে শুরু করে আদালত, রাজনীতি থেকে অর্থনীতি, প্রতিটি ক্ষেত্রে নাজেহাল সরকার ও NCP এমন কৌশলে কতটা সাড়া মিলবে তা নিয়ে রয়েছে বড় ধরনের প্রশ্ন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।